হ্যালো এভরিওয়ান, তো আজকে অনেকদিন পর একটা ভিডিও করতেছি, কিন্তু ভিডিওটা একটু হচ্ছে টিপস রিলেটেড। তো আজকে আমি খুব সিম্পল একটা জিনিস আপনাদের দেখাবো সাইক্লিং করতে গেলে যেটা মাঝে মধ্যেই লাগে, যেটা আসলে অনেকে হাত দিয়ে করে না, এই ছোট জিনিসের জন্য দোকানে যায় এবং রাইডে গেলে খুবই ইম্পর্টেন্ট একটা কাজ, যেটা হচ্ছে টায়ার খোলা, টিউব চেঞ্জ করা, ঠিক আছে? তো আজকে মেনলি হচ্ছে আমি আমার সাইকেলের টায়ারগুলো চেঞ্জ করবো আর কি, নতুন টায়ার লাগাবো। তো এটা লাগানোর সময় আমার মনে হলো যে আচ্ছা এই জিনিসটা নিয়ে একটা ভিডিও করা যায়, কারণ ভিডিওটা করার আগে একটা ছোটো এক্সপিরিয়েন্স শেয়ার করি। সেদিন হচ্ছে গিয়ে ছোটো ভাইদের সাথে একটা রাইডে গেছি, তো এর ভিতরে এক ছোটো ভাইয়ের কাছে আর কি টিউব ছিল না, প্লাস হচ্ছে গিয়ে আপনার টুলসও ছিল না, তো পাংচার হয় রাস্তায়। তো ইসিবি চত্বরের ওইখানে একটা কয়েকটা সাইকেলের দোকান আছে, তো ওর টায়ারটাও খুব সিম্পল, রোড বাইকের seven hundred C twenty five C tyre, মানে twenty five M M tyre. তো ওই টায়ারটা খুলতে খুলতে না লাগাইতে গিয়ে দেখতেছি দোকানদারের খুব কষ্ট হইতেছে। তার মানে হচ্ছে আপনাদের মেকানিকরা খুব simple simple tips and tricks আসলে জানে না, যে টায়ার টিউব, বিশেষ করে টিউবের না কথাটা বলতেছি না, টায়ারটা কীভাবে খুলতে হয়, কীভাবে লাগাইতে হয় সেফলি। যেমন আমি অনেক জায়গায় দেখছি যে টায়ার খুলতে গিয়ে রিমের ভিতরে স্ক্র্যাচ ফালায় দেয়। এই ভুল আমি নিজেও করছি, অবশ্য আমি ভুলটা নর্মাল রিমে করি নাই, আপনার টিউবলেস রিমে টিউবলেস টায়ারে এই কাজটা একটু কঠিন, বাট নাইনটি নাইন বা নাইনটি পার্সেন্ট অফ the টাইমে টায়ার টিউব খোলা লাগানো খুব ইজি একটা কাজ। দু একটা টিপস জানা থাকলে জিনিসটা আরও খুবই ইজি। তো আমি আমার আমার জানা কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করবো, আমি যেভাবে করি। মানে আমার হাতে ভাই কোনো শক্তিই নেই সত্যি কথা বলতে, ঠিক আছে? আমার অনেক বড় ভাইরা আমার সামনে আমার টায়ার খুলে দিছে, এরকম সময় গেছে যখন আমি পারতাম না, ঠিক আছে? তো হচ্ছে কি আসলে খুব বেশি একটা শক্তি লাগে না। আমি এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করবো, তো চলেন শুরু করি। প্রথমে এটা খোলা, তো আমি যেটা করি, আমি হচ্ছে গিয়ে হুইলটা আসলে একটু উল্টা ফেলি আর কি, হ্যাঁ হুইলটা না আসলে সাইকেলটা আমি আসলে সোজা ফেলি। আমি ফ্রন্ট টায়ারটা খুলতেছি, ফ্রন্ট হুইলটা খুলতেছি। তো আসলে এইখানে কোনো টিপস দেওয়ার কিছু নাই। প্রথম কাজ হচ্ছে গিয়ে আপনি এই যে আপনার ব্রেকের এই ক্যালিপারের এই পার্টটা দিয়ে এই পার্টটা যদি আপনি এই যে এটা ই করেন, ঘুরান এইদিকে, সেক্ষেত্রে আপনার ক্যালিপারটা একটু ওপেন হয়ে যায়। এরপর হচ্ছে গিয়ে আপনি আপনার কুইক রিলিজ হোক, সেটা থ্রু এক্সেল হোক, সেটা লুজ করবেন, লুজ করে টান দিবেন, খাতাম। পিছনেরটা একটু একটা সহজ ওয়ে আছে, যে কোনো গিয়ারের সাথে থাকলেই খোলা যায়, খোলা যায় না এমন না ব্যাপারটা। তারপরেও আমি আপনাদের একটা ছোট টেকনিক শিখিয়ে দিই। আপনার চেইন রিংয়ে, ছোট চেইন রিংয়ে যদি থাকে, হুম, চেইনটা ছোট চেইন রিংয়ে পিছনের গিয়ার, পিছনের গিয়ারটা একদম যদি আপনার যে কয়টা গিয়ার থাকে, দশটা থাকলে একদম দশ নাম্বার, এগারোটা থাকলে এগারো নাম্বার, সাতটা থাকলে সাত নাম্বার, সবচেয়ে ছোট গিয়ার যেটা, জানি না ভিডিওতে আসতেছে কিনা, সবচেয়ে ছোট গিয়ার যেটা, আর এটারও ছোট গিয়ার যেটা, যদি এই দুইটাতে দেন আর কি চেইনের টেনশনটা একদম বন্ধ মানে কমে যায়, তখন খোলা ইজি। কিন্তু এটা যে আসলে ম্যান্ডেটরি এমন কিছু না, জাস্ট একটা টিপস দিলাম, যদি কখনো খুলতে গেলে প্যারা খাইতেছেন, এই যে উপরে চেইন রিংয়ে আছে খুলতেছে না, ঠিক আছে। যেমন আমার একটা সাইকেল ছিল আগে, সেটাতে হচ্ছে কি আপনি যদি বড় চেইন রিংয়ে রেখে এটা খুলতে যাইতেন, খুলতে যেত না, খুব প্যারা হতো। সেখানে খুবই ইজি, আমার কিছু কর ধরা লাগে নাই। এখন হচ্ছে কি আমি আপনাদের একটা টায়ার খোলার টেকনিক বা টিপস আমি দেখাবো। আমি একটা টায়ারে যেটা করবো, সামনের পিছনে দুই চাকার জন্যই সেম, এখানে আপনাদের ইম্পর্টেন্ট কিছু করতে হবে না। আমি যেহেতু টিউবটা চেঞ্জ করবো, এই জন্য আমি হচ্ছে এই যে টিউবের যে প্রথম যে এই যে এই সিম্পল এই যে নজরের এখানে যে গোলা এটা থাকে, এটা খুলে ফেলতেছি। সিম্পল কাজ হচ্ছে এটাই। এখন হচ্ছে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ, যেই কাজে আমাদের মেকানিকরা ওই জিনিস সিম্পল জিনিস জানে না, ঠিক আছে, সেটা হচ্ছে গিয়ে আপনাদের টায়ার, এই যে টায়ার, টায়ারের যে, যে এই যে রিম আর এই যে টায়ার, এই যে পার্টটা, এখানে কিন্তু কি টায়ারের বিট বলে, রিমের বিট বলে, এই দুইটা বিট যখন প্রেশার দেন তখন টাস মানে হুকের মতন, এই হুকে হুকে বসে যায়, ঠিক আছে। এই কারণে কিন্তু টায়ার খুলে আসে না, ঠিক আছে, টায়ার খুলে আসে না। তো আপনাকে যেটা করতে হবে, এই বিটগুলো থেকে এরকম টাইট হয়েছে না, এই যে আপনি যদি এভাবে আঙ্গুল দিয়ে এই যে আমি দিচ্ছি, এটা খুলে গেছে বলতে বলতেই, আপনি এবার, এবার দেন, এভাবে খুলে আসবে। দেখেন অলরেডি টায়ার ভিতর দিয়ে চলে আসছে। আমি জানি না ক্যামেরাতে কতটা ভালো দেখা যাচ্ছে। আমি এই পাশে যে এই পাশে নিচ পর্যন্ত প্রায় খুলে ফেলছি, এই যে বিটে থেকে আমি সরায় ফেলছি, ঠিক আছে। এই যে শুধু এই, এই যে এই জায়গাটা একটু এই যে টিউবের এই সাইডে চলে আসছে এখন, ঠিক আছে। এটা আমি যদি একটু টান দিই, হ্যাঁ শেষ। সেম কাজটাই আমি এখন এই পাশেও করবো। এই পাশে যে বিটে লাগিয়ে আছে, আমি যে আঙ্গুল দিয়ে প্রেসার দিয়ে এই যে খুলে গেছে। I think সাউন্ডটা শুনছেন, সবসময় সাউন্ড হবে এমন কিছু না, আপনি হাতেই ফিল পাবেন। হ্যাঁ, এখন আমি এটাও খুলে ফেলবো। এই যে টায়ার যে আছে, এইভাবে টান দিলে এই বিটে থেকে যে বিটে থেকে দেখেন আমি এই সাইড টান দিচ্ছি, এই পুরোটাই চলে আসে। আমার টায়ারটা এটা হচ্ছে জিপি ফাইভ থাউজেন্ড এবং খুবই ওয়ার্ন আউট, ঠিক আছে, এই জন্য এটা হয়, এই জন্য এটা খুব ইজিলি হচ্ছে। নতুন টায়ারে যে কষ্ট হবে এরকম কিছু না, সব টায়ারই খুব এক কোনো কষ্টই হবে না। আমি এমন সময় মানে এটা হচ্ছে গিয়ে একটা এইভাবে করলে আপনি একটা এই যে আপনার যে টায়ার লিভার আছে, একটা টায়ার লিভার দিয়ে টায়ার খুলতে পারবেন, আর লাগাইতে তো টায়ার লিভারই লাগবে না, ঠিক আছে। তো আমি যে দুই পাশে খুলে ফেলছি, এখন দেখেন টায়ার কত ইজি হয়ে গেছে। হ্যাঁ, আপনি যদি ওইরকম টায়ার থাকে, এটা আপনার খোলা হাতেও খোলা পসিবল এরকম, ঠিক আছে। আপনি দেখেন আমি একটা টায়ার লিভার দিয়ে এই টায়ার পুরোটা খুলবো, দেখছেন টায়ার দেখেন খুলে গেছে। কারণ কি, আপনি বিডের থেকে সরায় ফেলছেন টায়ার। এখন এই যে tyre lever, plastic tyre lever use করলে ভালো হয়, স্টিলেরটা দিয়েও স্ক্র্যাচ পাবেন না যদি আপনি এভাবে করেন, ঠিক আছে? আপনি টায়ার লিভারটা ধরে কতটুকু ধরে এই যে এভাবে সামনের দিকে আগাবেন, যেটা সবাই করে, কিন্তু ওই যে প্রথমবার ঢুকানোর সময় স্ক্র্যাচটা ফালা দেয় স্টিলের ইয়ে দিয়ে, সেটা আর হবে না। আর আপনার স্টিলেরটা দিয়ে যদি করেন এভাবে টায়ারটা আগে বিডের থেকে সরায়, তাহলে হবে না। যেহেতু আমি টায়ারটা লাগাবো না, আমি আপনি নর্মাল টিউব যদি জাস্ট শুধু টিউবটা চেঞ্জ করার জন্য যে এক সাইড খুললেই হয়, কারণ আপনি টিউবটা বের করে আপনি আবার নতুন টিউব লাগা ফেলবেন। যেহেতু আমি টায়ার চেঞ্জ করবো, আমি আমি এই দেখেন এটা আমি যেহেতু আমি এই সাইডের ভিডিও আমি সরায় ফেলছি, আমি যে টায়ার আমি যে খুলে ফেললাম, কি পরিমাণ ইজি। সো আপনাকে সেম জিনিসটাই হচ্ছে গিয়ে দুই চাকাদের জন্য সেম, এখানে কিছু নাই। মেইন তাহলে টিপস মেইন কি, আপনি হাওয়া বের করার পরে বিডের থেকে সরায় ফেলবেন টায়ার, চাপ দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে, দুই পাশেই, এই পাশেও ওই পাশেও, এই সাইডেও মানে এই পাশেও এই পাশেও, দুই পাশেই আপনি বিডের থেকে টায়ারটা সরা ফেলবেন, তাহলে হচ্ছে কি আপনার সুন্দর করে টায়ার এইভাবে একটা ইয়ে দিয়েই চলে আসবে। চলেন এখন আমি টায়ার লাগাই, লাগানোর সময় আপনাদের আমি সেকেন্ড টিপসটা দিই। এক জায়গায় করে ফেলছি ভিডিও, অনেক কেন বন্ধ হয়ে গেল আল্লাহ জানে। আর তো আপনি এক পাশ ঢোকা ফেললেন, এক পাশ ঢোকানোর পরে টিউব, এক পাশটা ঢোকানোর পরে টিউব লাগাবেন। টিউবে একটু হাওয়া ছিল, আমি পুরোপুরি হাওয়া বের করি নাই, কষ্ট হইল, হালকা কষ্ট না, আমার মতন দুর্বল মানুষের জন্য কষ্ট, ঠিক আছে। সো আমি যে বলছিলাম, মানে আমি যেটা করছিলাম, নজলের এখান থেকে শুরু করে, নজলের এখান থেকে শুরু করে এদিকে যাব আমরা। আমার একটু হাওয়া ছাড়তে হবে একটু আমার, না ঠিক আছে।
দেখেন আমি হচ্ছে গিয়ে লাগাইছি লাগাইছি, এবার এদিকে আমি এদিকে আমি যাচ্ছি, ওটাতে আমি যেটা দেখাইতে পারিনি। এভাবে আপনি এভাবে জাস্ট আপনি পুশ করতে করতে আগাবেন, ঠিক আছে? আগায় শেষ মাথায় আসবেন। শেষ মাথায় আসলে আপনার ধরেন যে এরকম একটা গ্যাপ হতে হবে, যে এতটুকু বাকি থাকবে, এর থেকে এতটুকু, এটা একটা বাকি থাকবে, ঠিক আছে? এই জায়গায় এসে আপনি এবারে ডলাডলি করলেন, লাগানোর চেষ্টা করলেন, করার পরে যখন দেখবেন অনেক বেশি টাইট হয়ে গেছে, কোনো মানে যাবে না, বুঝতেছেন হাত দিয়ে ঠেললে, তখন হচ্ছে কি আপনি আবার এখানে ব্যাক করবেন। ব্যাক করে আপনার এই যে টায়ার যেগুলো বিডে বসে গেছে এগুলোরে আবার বিডের থেকে সরাবেন। ওই যে খোলার সময় আমরা যেভাবে বিডের থেকে সরাইছি, ঠিক এভাবে আমরা বিডের থেকে সরাবো, বিডের থেকে সরাবো, বিডের থেকে সরায় সরায় আবার আমরা ওই জায়গায় যাব। ওই জায়গায় গিয়ে এবার আমরা এই যে হাত দিয়ে ধরে আর যতটুকু বাকি আছে শেষ মাথা পর্যন্ত করে এসে হাত দিয়ে ধরে দিবেন ঠেলা। এটা হাত দিয়ে, আমি আমার হাতে যদি শক্তি কম, বাট হাত দিয়ে এটা করা পসিবল। একদম সামান্য বাকি আছে, আমি মানে হ্যাঁ একটু ওয়েট করেন, আবার হাতে শক্তি আসুক, আবার দেন ঠেলা। এত ইউজুয়ালি আপনার এই ইয়ে ফোল্ডিং টায়ারেই কষ্ট হয় না, ওয়্যার বিড আর হচ্ছে গিয়ে টিউবলেস টায়ার, টিউবলেস টিউব একটু কষ্ট হয়, কিন্তু ফোল্ডিংয়ে এত কষ্ট হয় না। আমার জিবি ফাইভ থাউজেন্ড বলেন বা হচ্ছে গিয়ে ভিক্টোরিয়া, ওগুলো তো এই যখন যে শক্তি দিতেছি তার অর্ধেক শক্তি দেওয়া লাগে না। একটুখানি বাকি আছে, আমি এটাতে আর এ লাগাইতে চাইতেছি না, হয়ে গেছে। পারসিস্টেন্স, আপনি এই যে বিট থেকে সরাসরি এখানে আসবেন, আইসে এটারে একটু মাসাজ করতে করতে মাসাজ করবেন, আর দিকে ধাক্কা দিবেন, লেগে যাবে, আপনার লাগবে না, ঠিক আছে? সো জিনিসটা টেকনিক, ঠিক আছে? আমিও রেগুলার টায়ার চেঞ্জ করি না, আপনাদের মানে আপনারা যেমন রেগুলার টায়ার চেঞ্জ করেন না, আমিও রেগুলার টায়ার চেঞ্জ করি না। সো যখন এরকম একটা সুযোগ আসবে যে এখন টায়ার চেঞ্জ করা লাগবে বা টিউব চেঞ্জ করা লাগবে, তখন জিনিসটা করবেন নিজে নিজে, তাহলে হচ্ছে গিয়ে আপনার শেখা হয়ে যাবে। রাস্তাঘাটে একা চালাইতে ভয় লাগবে না, বা কারোর সাথে গেলে কারো বার্ডেন আপনার হইতে হবে না। তো টেকনিকটা আমি আবার বলি, টিপস একটাই ভাই, এই যে টায়ার আর রিমের যে বিটটা, এই বিট থেকে টায়ারটা সরাইতে হবে। লাগানোর সময় যখন আপনি একদম ফাইনালি চলে আসবেন, হাত দিয়ে পারতেছেন না, তখন আবার শুরুর দিকে এসে বিটগুলো থেকে সরাবেন টায়ার, সরায় এসে এখানে এসে চেষ্টা করবেন, ঠিক আছে? হাত দিয়ে ধরে এই যে পাম্প দিয়ে টায়ারটা ধাক্কা এসে দেখাইতে নিয়ে যাবেন, ঠিক আছে? কিছু টায়ার অনেক ইজিতেই হয়ে যাবে, কিছু টায়ারে একটু কষ্ট হবে বেশি।
আবার কিছু টায়ারে তেমন মাঝারি কষ্ট হবে, কোনো ব্যাপার না। তো আমি এখন এই যে দুই চাকা দুটো টায়ার লাগাইলাম, আমি যদি পারি ভাই সবাই পারবে, সবাই। মানে আমি ভাই এতটাই এই কি করে দুর্বল মানুষ, ঠিক আছে? So thank you for watching the video. I will see you on the next one. Bye bye.